জাতীয় হাফেজে কোরআন পরিষদ কর্তৃক আয়োজিত আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অনুষ্ঠানের প্রধান আকর্ষণ এদেশের ইসলাম প্রিয় মানুষের নয়নের মণি, অন্তর্বর্তী সরকারের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন, বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট আলেমে দ্বীন, আইইউসি ট্রাস্টি হযরত মাওলানা শামসুল ইসলাম, ইসলামী ফাউন্ডেশনের মহাপরিচালক, চট্টগ্রামের আঞ্চলিক পরিচালক মহোদয় এবং মঞ্চভূমিষ্ঠ বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি প্রথমে হাফেজে কোরআন পরিষদকে অভিনন্দন জানাই এরকম একটি সুন্দর আয়োজন করার জন্য। আমার একটা অভিজ্ঞতা আমি শেয়ার করতে চাই, সেটা হলো যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালীন আমার বড় ভাই একজন ডিস্ট্রিক্ট জজ ছিলেন, এখন রিটায়ারমেন্টে আছেন। উনি যখন আইন মন্ত্রণালয়ের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমি যখনই ওনার চেম্বারে যেতাম উনি আমাকে সচিব মহোদয়ের কক্ষে নিয়ে গেলেন, পরিচয় করিয়ে দিলেন, বলে যে আমার ছোটো ভাই ও হাফেজে কোরআন। আমি একটা অস্বস্তি ভোগ করলাম, উনি আমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি এটা উনি কোনোদিন বলেন নাই। তাই মনে মনে বললাম যে হয়তো মনে করেন যে আমি গ্রাম থেকে আসছি, লেখাপড়া করি কি না, কেন উনি এটা বলেন না? এ পর্যন্ত উনি কোনোদিন বলেন না যে কি আমি কি করি, এটা উনি বলেন না। উনি সবসময় বলেন যে হাফেজে কোরআন। যাক, এটার অর্থটা আমি এখনই বুঝি, উপলব্ধি করি। তো যাই হোক, বর্তমানে যারা হাফেজে কোরআন, এদের গবেষণা, এদের অনুশীলন, এদের চর্চা, এদের স্টাডির মধ্যে অনেক বেশি পরিবর্তন এসেছে। আমার সন্তান সেও হাফেজে কোরআন, এবারে ওমরগণি এম এস কলেজ মসজিদে তারা পড়িয়েছে। সে আমার জিজ্ঞাসা করে, বাবা তুমি তো হাফেজ, তুমি আমার একটু বলো তো, ওয়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন, এই এই আয়াতটা কোরআনে কতবার এসেছে, কয় জায়গায় আছে? আমি যে বলছে বাবা আমরা তো ওইভাবে শিখি নাই, এমনি কোন জায়গায় আছে হয়তো একটা একটা দেখে বলতে পারো। তো ও বলে যে আমি তোমাকে বলি, আমি যে বলো, বলছে ছয় জায়গায় আছে। ওয়াকুলনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন, কি ছয় জায়গায় আসছে। তারপর বললো যে ওয়াকুলনা মাতা হাযাল ফাতহু ইন কুনতুম সাদিকিন, এটা কয় জায়গায় আছে বলো। আমি আমি সেটা বলতাম, আমি বললাম যে এটা এক জায়গায় আছে। ও বলে বলে যে আমরা এভাবে শিখেছি। তারপর বললো যে কি জান্নাত শব্দ কয় কয়বার আসছে? তা আমি বলবো যে বাবা আমি তো এভাবে পারি না, জান্নাত শব্দ যতবার আসছে জাহান্নাম শব্দ কি ততবার আল্লাহ পাকে কোরআনে কি উচ্চারিত হয়েছে। মালাইকা শব্দ যতবার আসছে, এই কি ইবলিশ শব্দ কি ততবার কি হয়েছে উচ্চারিত হয়েছে। যাই হোক, এগুলো হচ্ছে কোরআনের মুজিজা। এবং বর্তমানের হাফেজরা সেরকম পারদর্শী, ওরা অনেক বেশি। প্রত্যেকটা আমাদের সময় যখন কম্পিটিশন হতো বলা হতো পরের আয়াতটা বলার জন্য, এখন বলা হয়েছে আগের আয়াতটা কী ছিল, ওরা সাথে সাথে সেটা বলে যেতে পারে। যাই হোক, আমি এই সংক্ষিপ্ত করব। আল্লাহ পাক কোরআন পাক ঘোষণা করেছেন ফাতু বিসুরাতিন মিন মিসলি। আল্লাহ কোরআন এমন একটা মহাগ্রন্থ, এমন একটা আশ্চর্যজনক কি গ্রন্থ, এটা চ্যালেঞ্জ করে আল্লাহ পাক বলেছেন এটার সমকক্ষ সমার্থক কোনো একটা আয়াত, কোনো একটা সূরা কারো পক্ষে কী করা অবিকল নকল করা বা তৈরি করা, সৃষ্টি করা কেন সম্ভব নয়। এমনও বলেছেন কুল লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলি কানা বা'দুহুম লিবা'দিন যহিরা, অর্থাৎ পৃথিবীর সকল মানুষ যদি একত্রিত হয় কোরআনের অনুরূপ একটি কি কোরআন, কোরআনের সূরার অনুরূপ একটি সূরা, কোরআন আয়াতের অনুরূপ একটি আয়াত তৈরি করা, তারা যদি একে অপরের সাহায্যে কি এগিয়ে আসে সারা পৃথিবীর মানুষ, তাও কি সেটা তারা করতে পারবে না। তো আপনারা সবাই জানেন, এখানে যারা আছেন সবাই কোরআন তেলাওয়াতকারী। আমরা দেখি যে কোরআনের এমন কিছু আয়াত আছে যেটা তেলাওয়াত করার সময় আমাদের হৃদয় আন্দোলিত হয়, মন ছুঁয়ে যায়। যেমন কিছু আয়াত আছে, হাদায়েক ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, অথবা সুম্মা নাযার সুম্মা আবাসা ওয়া বাসার সুম্মা আদবারা ওয়াস্তাকবার ফাকালা ইন হাযা ইল্লা সিহরুন ইউসার ইন হাযা ইল্লা কাউলুল বাশার সাউসলিহি সাকার ওয়া মা আদরাকা মা সাকার লা তুবকি ওয়া লা তাযার লাওয়াহাতুল লিল বাশার আলাইহা তিসআতা আশার। কত সুন্দর ছন্দের মিল। হ্যাঁ, তো মানুষের আত্মা হৃদয় একদম কি হয়ে যায়, শানিত হয়ে যায় এবং হৃদয় খানায় খানা ভরে ওঠে। তো যাই হোক, আমি দীর্ঘায়িত করব না। এই আল্লাহ রসুল সকল উম্মতের জন্য কি করবেন? তাদের মাগফিরাত কামনা করবেন, তাদেরকে ক্ষমা করার জন্য আল্লাহ পাকে পাককে বলবেন। কিন্তু কোরআন কোরআনে যারা একটি শ্রেণী যারা কোরআনের বিরোধিতা করেছে, যারা কোরআনের সাথে কি কি সংঘর্ষে লিপ্ত হয়েছে, বা যারা কোরআনকে কি করে হৃদয়ঙ্গম করেনি, কোরআনকে ভালোবাসেনি, হ্যাঁ, তাদের বিরুদ্ধে আল্লাহ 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 রসুল কী করবেন? নালিশ করবেন, আর্গুমেন্ট করবেন আল্লাহর কাছে। অকল রসুল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কোরআন মাহজুরা, এই শ্রেণী, এই জাতি তোমার কোরআনকে কি করেছে? লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে। এবং আমি শেষ করবো একটা আয়াত বলেই, এবং আল্লাহ পাক বিস্ময় প্রকাশ করে বলেছেন, সূরা মুহাম্মদ আছে, আফালা ইয়াতাদাব্বারুনা কোরআন, তারা কি কোরআন বুঝে না? আম আলা কুলুবিন আকফাল, ওরা কি তাদের অন্তরে তালা লাগানো হয়েছে? তাহলে আমাদের প্রত্যেককে কোরআন বুঝতে হবে, জানতে হবে, কোরআন চর্চা করতে হবে, কোরআনের আদর্শকে হৃদয়ঙ্গম করতে হবে এবং সমাজে তার আলো ছড়িয়ে দিতে হবে। এই দায়িত্বটা আমরা সবাই যদি পালন করতে পারি, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের আন্তর্জাতিক অঙ্গন এটা ফুলে ফুলে বিকশিত হবে, সুন্দর একটি কি সমাজ অঙ্গন তৈরি হবে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।